মধ্যবিত্ত সংসারে হাজব্যান্ডের ইনকাম যেমনই হোক না কেন, গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলে তাহলে কিন্তু একটা সংসারে অনেক বেশি উন্নতি আসে। সবটাই কিন্তু গৃহিণীদের উপরই নির্ভর করে। আমরা চাইলে কিন্তু গৃহিণীরা একটা সংসারকে অনেক বেশি উন্নত করতে পারি। সবটাই কিন্তু আমাদের উপরই নির্ভর করে। কথায় আছে টাকা টাকা টাকা, টাকা ছাড়া এই দুনিয়াটা পুরোপুরি ফাঁকা, আর এটাই কিন্তু সত্যি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। তো যাই হোক, আমার সাপ্তাহিক বাজারগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই কিন্তু নিয়ে এসেছে আর আমি এখন সেগুলোই গুছিয়ে রেখে দেব। আমি আমার বেশিরভাগ ভিডিওতে কিন্তু এগুলো দেখিয়ে থাকি। আমি কিন্তু সাপ্তাহিক বাজার করি, তবে মুদিখানার যে বাজারটা সেটা কিন্তু আমি মাসিক করে থাকি। তবে যখন যেটা দরকার হয় তখন সেটা আনা হয়। আর এমনিতে যেহেতু আমার সংসারে খুবই অল্প মানুষজন, তো সেজন্য খুব একটা দরকারও হয় না, অনেক দিন পর্যন্ত কিন্তু চলে যায়। হয়তো আমি মাসিক বাজার করি ঠিকই, কিন্তু সেখানে কিন্তু আমার প্রায় 1.5 থেকে 2 মাসের মতো কোনো সময় চলেও যায়। তো মুদিখানার যে বাজারটা সেটা কিন্তু অবশ্যই মাসিক করা হয়। আর তার সাথে এই যে সবজি বাজারটা কিন্তু সাপ্তাহিক করি, কারণ বেশি সবজি নিয়ে আসলে আবার নষ্ট হয়ে যাবে, তো সেজন্য মাসিক তো আর করা যাবে না। তো অবশ্যই কিন্তু আমি এভাবেই সাপ্তাহিক বাজার করার চেষ্টা করি। আর এভাবে একবারে অনেকগুলো বাজার করে আনলে কিন্তু টাকার খরচটাও অনেকটাই কমে যায়। যদি আমরা প্রতিদিন এই বাজারগুলো করি তাহলে কিন্তু টাকার খরচটা আর অনেকটাই বেশি লেগে যাবে। দেখবেন অল্প জিনিস কিনতে কিন্তু সেখানে অনেক বেশি টাকা লেগে যায়, আর একবারে অনেকগুলো জিনিস নিয়ে আসলে সেখানে যাই হোক টাকার পরিমাণটা কিন্তু অনেকটাই কম লাগে। আর খুচরো জিনিস কিনলে সেখানে টাকার পরিমাণটা অনেকটাই বেশি লাগে। আর একবারে এই যে অনেক কিছু নিলে তো সেখানে অবশ্যই দোকানদার কিছুটা ছাড় দেয়, তো এটা হয়তো সবাই জানে। তো আমি কিন্তু অবশ্যই এভাবেই বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি। সব সময় আমি সাপ্তাহিক বাজার করার চেষ্টা করি। তবে সব কিছু হয়তো আনা হয়নি, যতটুকু প্রয়োজন ছিল ঠিক ততটাই আনা হয়েছে, কারণ বেশি আনলে তো আবার নষ্ট হয়ে যাবে। আর আমার সংসারে কিন্তু খুব একটা মানুষজন নেই, তো সবাই জানে, যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু সবাই জানে আমরা শুধুমাত্র তিনজন, আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমি, এই তিনজনের সংসার। তো তিনজনের সংসারে যতটুকু প্রয়োজন ঠিক ততটাই কিন্তু নিয়ে আসি, বেশি নিয়ে আসলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমার মতে কোনো জিনিস নষ্ট করা কিন্তু একেবারেই উচিত নয়। আর মধ্যবিত্ত পরিবারে কিন্তু অবশ্যই এভাবেই আমাদের বুদ্ধি খাটিয়ে চলতে হয়। জিনিস নষ্ট করা তো দূরের কথা, কিভাবে একটু সেভ হবে সেদিকে কিন্তু আমাদের অবশ্যই নজর রাখতে হয়, তাহলেই একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায়। আর এই সাপ্তাহিক বাজার করার ফলেও কিন্তু আমি সত্যি অনেক টাকা জমাতে পারি। আমরা যদি সপ্তাহে 100 বা 200 টাকা করে জমিয়ে রাখি তাহলে কিন্তু সেখান থেকেও একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট আমরা পেয়ে যাব বছরে। তো আমি অবশ্যই কিন্তু এভাবেই চলার চেষ্টা করি। তো এই যে সাপ্তাহিক বাজার করি সেখান থেকে কিন্তু আমি অবশ্যই প্রত্যেক সপ্তাহে 100 টাকা বা 200 টাকা করে জমিয়ে রাখার চেষ্টা করি, কারণ বাজার করার জন্য যে পরিমাণে টাকা দরকার আমি কিন্তু অবশ্যই সেখান থেকে অবশ্যই কিছু না কিছু সেভ করে রাখার চেষ্টা করি। সবটাই কিন্তু কখনোই খরচ করি না। আর আমার হাজব্যান্ড কিন্তু কখনোই সেগুলোর হিসেবও নিবে না। ও জানে যে আমি অবশ্যই সংসারের ভালোর জন্য কিছু করব, অবশ্যই সেটা জমিয়ে রাখবো, তো সেজন্য কিন্তু সেও কিছু বলে না। আসলে টাকা জমিয়ে রাখাটাও কিন্তু একটা আর্ট। সবাই কিন্তু টাকা জমিয়ে রাখতে পারে না, অনেকে কিন্তু খরচ করে ফেলে। তো অনেকের ক্ষেত্রে এটা হয়ে থাকে। আমিও কিন্তু আগে একেবারেই টাকা জমিয়ে রাখতে পারতাম না, হয়তো খরচ করেই ফেলতাম কিছু না কিছু জিনিস কিনে। তো এখন কিন্তু অবশ্যই একটু একটু করে রাখার চেষ্টা করি, কারণ ভবিষ্যতের কথা অবশ্যই কিন্তু ভাবা উচিত। আজকে হয়তো অনেক বেশি ভালো আছি, তবে ভবিষ্যতে হয়তো নাও থাকতে পারি। তো অবশ্যই ভবিষ্যতের কথা ভেবে একটু একটু করে জমিয়ে রাখা উচিত। একটা বিপদে পড়লে কিন্তু তখন আর কেউ সহজে পাশে থাকে না। দেখবেন বিপদের সময় কিন্তু কাউকেই পাশে পাওয়া যায় না, আর এটা কিন্তু একেবারে সত্যি। আমার কাছে তো এটা একেবারে প্রমাণিত, তো সেজন্য আমি খুব ভালো করেই জানি। তো সেজন্য অবশ্যই নিজের জন্য না হলেও বিপদের জন্য কিছু না কিছু টাকা অবশ্যই সেভ করে রাখা উচিত, তাহলে কিন্তু আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। বিপদের সময় সেই টাকাটাই কিন্তু আপনার পাশে থাকবে, আর কিন্তু সহজে কেউ পাশে থাকে না, আর এটাই কিন্তু সত্যি। বর্তমান সমাজটা একটু অন্যরকম, তো সমাজের মানুষজনগুলো সবাই শুধু নিজের স্বার্থটাই বোঝে। তো আমি যে পরিবেশে বাস করি এখানে তো কি বলবো, সবাই শুধু নিজের স্বার্থই বোঝে, কেউ কাউকে কখনোই কিন্তু এখানে সাপোর্ট করে না, সহজে কারো বাড়িতে কেউ যায়ও না। এখানকার সিস্টেমটা টোটালি কিন্তু আলাদা। নিজের যা কিছু প্রবলেম সবটাই কিন্তু নিজেকেই এখানে করতে হয়, বাইরের কিন্তু কেউ সহজে করে দেয় না। নিজের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা নিজেকেই সমাধান করতে হবে। এখানকার মানুষজনগুলো এরকমই, টাকা দিয়ে তো এখানে কেউ কাউকে সহজে সাপোর্ট করে না। তো যাই হোক, প্রত্যেক জায়গার মানুষ কিন্তু সমান হয় না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সবজিগুলো সুন্দর করে গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছিলাম। আর এখন যেহেতু শীতকাল, তো সেজন্য কিন্তু সবজিগুলো আমি ওভাবেই রেখে দিয়েছি, তবে পরে আমি কিছুটা ফ্রিজে রেখে দেব। আর এভাবে রাখলেও কিন্তু এখন খুব একটা বেশি নষ্ট হয় না, যেহেতু গরমটা এখনও খুব একটা পড়েনি, তো সেজন্যই আমি কিন্তু ওভাবে ঝুড়ির মধ্যে সবজিগুলো রেখে দিয়েছি। আর এই সবজি বাজারগুলো সাপ্তাহিক এনেছি ঠিকই, কিন্তু এখানে কিন্তু আমার প্রায় অনেক দিন পর্যন্তই চলে যাবে।
কারণ যেহেতু অল্প মানুষ আর আমি খুব একটা বেশি রান্না বাড়াও করি না, তো সেজন্য এগুলো কিন্তু আমার অনেক দিন পর্যন্তই চলে যায়। আসলে একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু প্রত্যেকটা জিনিসই অনেক দিন পর্যন্তই চলে যায়। মধ্যবিত্ত পরিবারে অবশ্যই সমস্ত কিছু হিসেব মতোই করতে হয়, আর হিসেব করে চলা কিন্তু অবশ্যই অনেক ভালো। আমি যেটা মনে করি, হিসেব করে চলা কিন্তু সত্যি অনেক বেশি ভালো। সেটা কিন্তু সংসারের পক্ষেও ভালো আর তার সাথে নিজের জন্যেও কিন্তু ভালো। যে কোনো জিনিসের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রেই অবশ্যই হিসেব করে চলা উচিত। তো আমি কিন্তু ভালো করে সবজিগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু কিছু ফল নিয়ে এসেছিল। তো আমার কিন্তু এই যে সাপ্তাহিক বাজারের পাশাপাশি অবশ্যই আমার ফলটাও কিন্তু নিয়ে আসে, কারণ ফলটা আমার প্রত্যেকটা দিনই দরকার হয়। তো সেজন্যই বিশেষ করে আমার ছেলেকে টিফিনে দিই, স্কুলে যায়, তো সেজন্য। আর তার সাথে আমারও কিন্তু ফল খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেজন্যই কিন্তু খাওয়া হয়। আর আমার হাজব্যান্ড অবশ্যই কিন্তু নিয়েও আসে। যার সংসারে যেমন ইনকাম সেই অনুযায়ী কিন্তু আমাদের চলা উচিত। তো আমার সংসারে যতটুকু ইনকাম, তো অবশ্যই আমি সেভাবে চলার চেষ্টা করি। আর প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিন্তু কোনো কিছু করা উচিত নয়। প্রয়োজনের অতিরিক্ত কিছু করতে গেলে কিন্তু একটা সংসারে কখনোই উন্নতি করা যায় না। সবটাই অবশ্যই প্রয়োজন মাফিক করা উচিত, তাহলে একটা সংসারে অনেক বেশি উন্নতি আসে। সংসারে মানুষজন কম হোক বা বেশি হোক, অবশ্যই কিন্তু বুদ্ধি করে চলা উচিত। আর সংসারের মানুষজন যেমনই হোক, কাজ কিন্তু একই রকম থাকে, তাই না? কাজের কিন্তু কোনো শেষ নেই, একটার পর একটা কাজ চলতেই থাকে। আর এই যে সংসারের কাজগুলো কিন্তু আমরা হাউস ওয়াইফরা সবাই অনেকটা ভালোবেসেই করার চেষ্টা করি। তো ফলটা আমি তারপরে কিন্তু সুন্দর করে জায়গা মতো গুছিয়ে নিয়েছিলাম। তো কিছু অরেঞ্জ আর তার সাথে কিছু আঙ্গুর নিয়ে এসেছিল। তো এখানে কিন্তু দুই প্রকারের আঙ্গুর এনেছিল। কালো যে আঙ্গুরটা এনেছিল সেটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু খেতে একটু টক ছিল। তো ওটা কিন্তু আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে, কারণ আবির কিন্তু যে কোনো টক জাতীয় খাবার এত বেশি পছন্দ করে কি বলবো। তবে আমি কিন্তু একেবারে টকটা এখন খেতেই পারি না। আগে কিন্তু অনেক টক খেতাম, তবে এখন কেন জানি না টক খেতেই পারি না। আগে কিন্তু কাঁচা কুল, তার সাথে কাঁচা জলপাই আমি অনেক খেয়েছি, এত বেশি ভালো লাগতো। আর তার সাথে কাঁচা আম, টক আমটা অনেক বেশি খেতাম। তবে বিয়ের পরে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, এখন কিন্তু আর টক জিনিস খেতেই পারি না। এখন কিন্তু ঝাল, তারপরে মিষ্টি, এই ধরনের খাবারই অনেক বেশি ভালো লাগে। টকটা কেন জানি না খেতেই পারি না। তো আমার মতো কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সত্যি বলতে বিয়ের পরে মেয়েদের অনেক কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো আমি হয়তো আগে অনেক কিছুই খেতাম না, তবে এই যে বিয়ের পরে এখন অনেক কিছুই খাই। আগের যে জিনিসগুলো অপছন্দ করতাম সেই জিনিসগুলো কিন্তু এখন অনেক বেশি পছন্দের হয়ে গেছে। বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন সত্যি টোটালি আলাদা। তো যাই হোক, সবটাই কিন্তু আমাদের মেনে নিতেই হয়। আসলে মানিয়ে গুছিয়ে নিতে পারলে কিন্তু জীবন অনেক বেশি সুন্দর। আর আমরা অবশ্যই সবাই কিন্তু এভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতেই অনেক বেশি ভালোবাসি। আর যে মানিয়ে গুছিয়ে নিতে পারে না তারা কিন্তু কখনোই ভালো থাকতেও পারে না। তো অবশ্যই মানিয়ে গুছিয়ে নিয়ে চলা উচিত, তাহলে দেখবেন জীবনে অনেক বেশি ভালো থাকতে পারবেন।
যে কোনো পরিস্থিতিতে অবশ্যই মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত, তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। একটু যদি মাথা গরম হয়ে যায় দেখবেন যে কোনো পরিস্থিতি, তখন কিন্তু আপনার সমস্যাটা আবার অনেকটাই বেশি বেড়ে যাবে, সেটার সমাধান তো হবেই না। তো অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত, তাহলে কিন্তু সেখানে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। ছোট্ট এই জীবনে আসলে শেখার কোনো শেষ নেই, কত কিছু যে শিখেছি তার কোনো হিসেব নেই। বিয়ের পরে তো অনেক কিছুই শিখেছি, আগে হয়তো এত কিছুই জানতামই না। তো বিয়ের পরে কিন্তু সত্যি সময় পরিস্থিতি আমাদের অনেক কিছুই শিখিয়ে দেয়, আর অবশ্যই কিন্তু মানিয়ে নিতেই হয়। একটা সংসারে কিন্তু আমাদের অনেক কিছু মানিয়ে নিতে হয়, হয়তো খুব একটা ভালো লাগে না, তাও কিন্তু অবশ্যই আমরা মানিয়ে নিই আর সেভাবে কিন্তু চলার চেষ্টা করি। মানিয়ে না নিলে কিন্তু আমরা নিজেরাই ভালো থাকতে পারি না। তো সেজন্য সংসারের মানুষগুলোর জন্য আর নিজে ভালো থাকার জন্য আমাদের সবটাই কিন্তু মেনে নিতেই হয়। হয়তো অনেক কিছু আমরা একেবারে মানতে পারি না, অনেক কষ্ট হয়, তবে কিছু করার থাকে না, মানিয়ে নিতেই হয়। শুধুমাত্র ফ্যামিলির মানুষগুলোর দিকে তাকিয়ে সবটাই কিন্তু মেনে নিতে হয়। আসলে সংসার জীবনটা কিন্তু এরকমই, শুধু মানিয়ে গুছিয়েই নিতে হয়। এভাবে মানিয়ে গুছিয়ে নিতে নিতেই কিন্তু একটা সময় জীবনটা শেষ হয়ে যায়, তাও কিন্তু মানিয়ে নিতেই হয়। তো যাই হোক, এদিকে অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো সবজিগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম, তার সাথে ফলটাও গুছিয়ে নিয়েছি। আর এদিকে ধনিয়া পাতাগুলো আমি তারপরে সুন্দর করে কিন্তু একটু পানি দিয়ে কাপের মধ্যে রেখে দিয়েছি। আর আমি কিন্তু বেশিরভাগ ভিডিওতে দেখিয়ে থাকি, আমি কিন্তু ওভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করে রাখি। খুব একটা বেশি দিন যে আমার যাবে সেটা কিন্তু না, ওটা কিন্তু 2 থেকে 3 দিনের মতোই যাবে। তো ওভাবে কিন্তু আমি রেখে দিই, আর ওভাবে রাখলে কিন্তু 2-3 দিন অনেক বেশি ভালো থাকে। তো যাই হোক, বাড়িতে মা এসেছে, আর মা আসলে যে কত বেশি আনন্দ হয় আমার কাছে বলে বোঝাতে পারবো না, কারণ যেহেতু একা থাকি সব সময়, তো মা আসলে আমার অনেক বেশি হেল্প হয়। আসলে মা আমার অনেক কিছু কাজ করে দেয়, তো সেজন্য বেশ ভালো লাগে। আসলে একমাত্র মাই কিন্তু সন্তানের দুঃখ কষ্ট বোঝে, যেটা আর সহজে কেউ বোঝে না। তো মা আসলে কিন্তু অবশ্যই আমার কষ্টটা বোঝে, আর এই যে আমার কাজগুলো কিন্তু করে দেওয়ার চেষ্টা করে। তো মা এসেছিল, তো ভাবলাম একটু পিঠা বানিয়ে নিই। এখন কিন্তু শীতকাল প্রায় শেষের দিকে চলে আসছে, তো একটু তেলের পিঠা বানাবো। তো সেটাই, এর আগে কিন্তু আমি এই পিঠাটা একদিন বানিয়েছিলাম, তবে একেবারে কিন্তু আমি বানাতে পারিনি, ভালোই হয়নি। মানে হয়তো ভালো হয়েছে ঠিকই, কিন্তু একেবারে শক্ত হয়ে গেছে। পরে কিন্তু আর ভালো করে খেতেই পারিনি, কারণ পরে শক্ত হয়ে গেছিল। তো মা যখন এসেছিল তখন আমার আবির বলেছিল এই পিঠাটা খাবে। এটাকে কিন্তু তেলের পিঠা বলে অনেকে, তবে অনেকে পোয়া পিঠা বলে, তো আমরা কিন্তু পোয়া পিঠা বলি। তো সেটাই কিন্তু বানিয়ে নিচ্ছিলাম, তবে আমি কিন্তু বানাইনি, আমার মা বানাচ্ছিল। আসলে আমার আবির অনেক বেশি পছন্দ করে এই পিঠাটা, তো তার জন্যই কিন্তু বানানো হচ্ছিল। তো এখানে পিঠাগুলো এত সুন্দর ফুল ছিল, সত্যি অনেক বেশি ভালো লাগছিল, আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল।
আমার আবির যে কতগুলা খেয়েছে তার কোনো হিসেব নেই। তবে এই যে তেলের জিনিস কিন্তু খুব একটা খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। তবে মাঝে মধ্যে খাওয়াই যায়, তাই না? মাঝে মধ্যে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। তো অনেকে আছে ভিডিওতে এসে কমেন্ট করে বন্ধু করেছি, তো সবাইকে বলবো আমার কমিউনিটি পোস্টে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, আমিও ইনশাল্লাহ সবার কাছে পৌঁছে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।